হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। নিজের ক্ষেতের কচু গাছ দেখেন, দুইটা কচু দিই, দুইটা না তিনটা কচু দিই। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু শাক। সত্যি অসাধারণ। নিজের ইয়া থেকে, UK থেকে ঠান্ডার দেশে থাকার পরেও এত সুন্দর ইয়ে করতে পারি, দুইটাই অনেক। আল্লাহর কাছে শুক্রিয়া দেয় যে কচু শাক, ফ্রেশ কচু শাক, কোনো ইয়া ছাড়া। একটু শাক হলে যথেষ্ট। এগুলো ভালোভাবে কেটে নিব, পরে ওয়াশ করে নিব। অনেকের কচু শাক আবার গলায় ধরতে পারে, সেই ক্ষেত্রে লেবু দিয়ে চিপে নেবেন, লেবু দিয়ে ভালো করে মিক্স করে নেবেন, জাস্ট টক জাতীয় কোনো কিছু একটু নিয়ে নেবেন, তাহলে এটা ধরবে না, বা লেবু দিলে এই যথেষ্ট হয়। এখানে একটু লবণ দিয়ে দিব, তেল একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব ভালো করে। স্প্যাচুলা দিয়ে ভালো করে তেতলিয়ে নিব, একবারে বত্তা বত্তা স্টাইল করে নিব। আমি যেভাবে রান্না করতে চাচ্ছি ওইটা হলো একটু মানে বর্তা বর্তা স্টাইল, ভাঙ্গা ভাঙ্গা স্টাইল হবে পুরা। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। একটা ইলিশ মাছের মাথা নিলাম, যেহেতু অল্প একটু। এটা হয়ে গেল, আমি উঠাই নিব একটা বাটির মধ্যে। উঠাই নিয়ে ওইগুলির মধ্যে ওইটা পাতিলেই বসাবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি অ্যান্ড গার্লিক কুচি।
পরিমাণ মতো লবণ, যেহেতু ওইটার মধ্যে লবণ আছে একটু কম করে দিব, শাকের মধ্যে লবণ থাকার কারণে। জিঞ্জার গার্লিক পেস্ট, একটু পানি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, মরিচটা একটু জাল জাল রাখবো, ধনিয়া গুঁড়ো। আপনারা অনেকে যাদের গলায় ধরে এই অবস্থায় মশলা লাস্টের দিকে আপনি একটু লেবু চিপে দিয়ে দিতে পারেন শাক, শাকের মধ্যে, না দিলেও হয়, এটা হলো অপশনাল। শাকটা আগে দিয়ে নিব, কাঁচামরিচ দিয়ে নিব, আর একটু জাল করবো এটা ভর্তা স্টাইলে, যেহেতু বাচ্চারা খাবে না। এখন মাছটা দিয়ে দিব, মাছের মাথাটা, সরি। আবার আরও দুইটা কাঁচামরিচ একটু পানি দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর তরকারি, মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়। ওইদিকে আমার ভাই প্লেট নিয়ে বসে আছে, খাবে বলে কথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক নিজের বাগানের, অনেক মজা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।